এই চোর ছেচরগুলোকে ধরে ঘাড় ধরে বিদায় করতে হবে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে কালকে পশ্চিমবঙ্গে 3টে আসনে ভোট হয়েছে। আপনারা লিখে রাখুন, 3টে আসনের 3টেতেই আমরা জিতব। এরপর আস্তে আস্তে উত্তর থেকে নামতে শুরু করবে, রায়গঞ্জ হবে, বালুরঘাট হবে, অন্য আরও একটা আসন হবে, সেখানেও আমরা জিতব, আবার জিতব। এইভাবে আমরা অন্তত 26-27টা আসন পাব। আমাদের অনুপম মল্লিক মহাশয় এখানে আছেন, অনেক সিনিয়র নেতা, তার সঙ্গে একদিন কথা হচ্ছিল, তিনি বললেন যে অভিজিৎ বাবু, আমরা যদি 26-27 নাও পাই, 23টা পেলেই তৃণমূল সরকার পড়ে যাবে। কারণ 23টাই হচ্ছে একটা সংখ্যা, যে সংখ্যা একটা লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা থাকে। 7কে 23 দিয়ে গুণ করুন, যে সংখ্যা আসে সেই সংখ্যাটা মেজরিটি সংখ্যা, অর্থাৎ 23 হচ্ছে একটা কাটমার্ক। আর যদি দুর্ভাগ্যবশত আমরা 23 না পাই, 18 তো আগে আমরা পেয়েছিলাম, আমরা অবশ্যই 23 পাবো, কিন্তু যদি না পাই তাহলে কি হবে? পেলে তৃণমূল সরকার এমনিতেই ডিসেম্বর মাসের মধ্যে পড়ে যাবে। এর মধ্যেই আমাদের কানে এসেছে, আপনারা শুনে রাখুন যে মমতা ব্যানার্জিও বুঝে গেছেন যে আমরা 25-এর বেশি আসন পাবো, এবং তিনি পদত্যাগ করার বিভিন্ন তোড়জোড় করছেন। তিনি পদত্যাগ করবেন। তিনি পদত্যাগ করে তার একজন নিকট আত্মীয় যে চুরিচামারি করে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে বসাবেন এবং নিজে রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে হিমালয়ে পালিয়ে যাবেন। আমরা যে আন্দোলন শুরু করব, বিভিন্ন দুর্নীতির আন্দোলন, ছোট থেকে বড়, তার একটা উদাহরণ আপনাদের সামনে আজকে দিয়ে যাব। আমি সেখান থেকে এখন আসছি, সেই জন্য আসতে একটু দেরি হলো। সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা সকলে জোটবদ্ধ হয়ে বিভিন্ন এলাকায় যে আন্দোলনের ঢেউ তুলব, সেই আন্দোলনকে প্রতিহত করার ক্ষমতা এই চোর, জোচ্চোর, দালাল, ঘুষখোর এবং তোলাবাজ তৃণমূলের নেই। তারা এর মধ্যেই ভেঙে পড়েছে, তারা এর মধ্যেই পালিয়ে যাচ্ছে। এইখানে সামনে বসে থাকা এক ভদ্রলোক যখন এখানে শাহজাহানের কথা উঠল, তিনি বললেন সে ঠান্ডা হয়ে গেছে। তাই তো আপনি বললেন তো, ঠান্ডা হয়ে গেছে।
তো আপনারাই তো বলছেন যে তারা ঠান্ডা হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। তাদের কানে কানে গিয়ে বলবেন, যারা তৃণমূলের হয়ে কাজ করছেন তারা আমাদেরই পরিচিত ভাই বা আত্মীয়, তাদেরকে গিয়ে বললেন, ভাই তৃণমূলের হয়ে আর দৌরাত্ম্য করো না, তোলাবাজি করো না, কাটমানি নিও না, কারণ এরপরে তোমরা যখন ধরা পড়বে তখন তোমাদের বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের আর কেউ থাকবে না। ধরা পড়লে প্রচণ্ড কঠোর শাস্তি হবে, এটা জেনে রেখো, এটা বলে দেবেন। এবং তারা যাতে দৌরাত্ম্য না করে সেটা যদি তারা বোঝে ভালো, আর যদি না বোঝে তার টোটকা আমাদের জানা আছে কি দিতে হবে।